বাপের নাম ভুলাই দিবে, একদম বাপের নাম ভুলাই দিবে। আইন কি জিনিস আপনারা তো জানেন না। ওই ফোড়াটা, কাঁচা ফোড়াটাকে পাকাইছে নিজের ইচ্ছা কইরা, আর পাকার পর যখন গাইলা দিছে তখন তো গন্ধ বাইরাইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন সিস্টেম বাইর করতেছে ভাই, আপনাদের হাতে ক্ষমতা, আপনারা যা চাইবেন তাই হবে।
উনি হার মানবেন না। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস হার মানবে না। উনি যে প্ল্যান করে ওই চেয়ারটাতে বসেছেন সেটা সাকসেস করে তারপরে উনি ওখান থেকে নামবেন। উনি হারবার পাত্র নন, উনি হারবেন না, উনি কখনো হারেননি, এবারও হারবেন না। উনি নিজে জিতবেন এবং আমাদের 18 কোটি মানুষকে জিতিয়ে যাবেন।
Boss is back, ঝুকেঙ্গা নেহি সালা। দর্শক, সিনেমাতে এ যাবৎকালীন অনেক মাফিয়া ডন দেখেছেন, কিন্তু তিনি এখন সোজা আঙ্গুলে ঘি না তুলা বাঁকা আঙ্গুলে ঘি তুলছেন। আর এটার কারণ
ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয়ের বাসা ভেঙে ফেলতেছেন এদেশের অ্যাটর্নিরা, মানে যারা সু করেন থাকেন, পার্টিকুলারলি সিভিল লয়ার্স যারা আছেন। Sajeeb Wazed Joy can get billion dollar from the United States government by suing FBI.
এবার যারা হাসিনার পা জিব্বা দিয়া চাটতেন, জয়ের পা জিব্বা দিয়া চাটতেন, এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই 5 মাস যাবৎ যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে, জয়ের পক্ষে আবার আওয়ামী লীগ চলে আসবে, আবার হাসিনা ফেরত আসবে যারা বলছিল, ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে?
থাপায়া দাঁত তো ফলাই দেবো বেটা, হারামজাদা মূর্খ, এই হারামজাদা কত ওদেরকে জুতা পেটা করা উচিত।
সুযোগ বারবার আসে না। এইবার যদি সেই সুযোগ আমরা মিস করি তাহলে এই বাংলাদেশ আবার সেই পুরনো বাংলাদেশে আসবে। আবার সেই 100 বছর যদি অপেক্ষা করেন আপনারা আর এই দেশকে ঠিক করতে পারবেন না, আবার সেই সিস্টেমে চলে যাবে। সেই সিস্টেমের দাবানলে পড়ে যাবেন আপনি, পড়ে যাবে আপামর জনগণ, দেশ আবার অশান্ত হয়ে যাবে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে যেই সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তের কারণে দেশের মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, যারা সংস্কারের পক্ষ নয় বরং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা নিজেদের বাপের নাম ভুলে যাবে। দর্শক, হঠাৎ করে তিনি ঠিক কি সিদ্ধান্ত নিয়েছেন যে এই সিদ্ধান্তটির কারণে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়ে যাবে, দর্শক সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এই মুহূর্তে এসে যে রাজনৈতিক পরিস্থিতিটি চলছে সেই পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে আপনারা কি মনে করছেন আগামী নির্বাচনে আসলে কোন দলটি সংসদে বসতে পারে? দর্শক সেটি অবশ্যই জানাবেন। এমনকি আপনি ঠিক কোন দলটিকে ভোট দিতে চান সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সবাই তো নতুন বাংলাদেশ চাইছে, জনগণ তো ওই দিন বলে নাই বাবা যাও পুলিশের সাথে যুদ্ধ করো, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, এই কথা তো বলে নাই। ওই বোনের মুখে শুনলেন না যে একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই। কি বলছে ভাই? নতুন বাংলাদেশের কথাই তো বলছে। আর ওই বাংলাদেশ গড়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মজলিসে বসায় দিছে ভাই, সবাই রে বসায় দিছে। কারো দৃষ্টিতে এটা চা পান খাওয়ার আড্ডা, কিন্তু ওইটাই আসল, ওইটাই আসল। আলী ইমাম সাহেব আজকে কি কথাগুলো বলছে আপনারা একটু শুইনা দেখেন। হায় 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 হায়, একদম স্ট্রেট ফরওয়ার্ড। যা আপনারা যারা বাধা দিচ্ছেন কর্মেতে, মানে কোনো কিছুই আগাইতে পারে না ভাই, খালি বাধা আর বাধা, আর খালি বলে ওই সংবিধানের প্রবলেম, ওই সংবিধানে তো এটা লেখা নাই। তখন আলী ইমাম সাহেব বলছে, আরে কোন সংবিধানের কথা বলেন? এই যে আজকে যে বইছেন চা পান খাইতে, এটা কি সংবিধানে লেখা আছে? এটা তো সংবিধান ভায়োলেট করেই আসছি। এই যে আমি আসছি, আমি তো এই চেয়ারে বসছি, আমি তো সংবিধান মাইনা আসি নাই। 5ই জুলাইতে যেটা হয়েছে ওইটা তো সংবিধান মাইনা হয় নাই। সংবিধানে কি লেখা ছিল হেলিকপ্টারে উনাকে উঠাই দিবে 20টা 28টা সুটকেস সহকারে, আর ওইটা গাছের ফাঁক দিয়া কেউ video করবে? হ্যাঁ ভাই, এ video যে কে করছে আজও কেউ জানে না। ওই যে গাছের ফাঁক দিয়া ওই একটাই দৃশ্য কিন্তু বারবার দেখা যায়, ওই যে পালায়া চইলা যাইতেছে, ওইটাই কিন্তু শেষ যাওয়া। ওই যে বিএনপি মামলা করছিল, তিনজনকে ধরছিল নির্বাচন কমিশনার হুদা, ওই যে হুদা সাহেবের গলার মধ্যে জুতার মালা দিছিল, গালের মধ্যে জুতার বাড়ি মারছিল। আজকে দেখেন উনি স্বীকার গেছে যে ওই টাইমে যে ভোট হয়েছে তখন না বুঝলো, আমি পরে বুঝতে পারছি এটা জালিয়াতি হয়েছে। কারণ কিছু কিছু জায়গায় 90 থেকে 100% ভোট পড়ছে, তখনই আমি বুঝছি এটা জালিয়াতি হয়েছে। এবং রাত্রের বেলা ভোটের বাক্সের মধ্যে ভোট ভইরা কেন্দ্রতে পাঠানো হয়েছে। কেউ কি ছাড়া পাবে? নো। মহামান্য আদালত আবার রায় দিছে, ওই যে যারা অফিসার ছিল, যারা নির্বাচন করাইছে তাদেরকে গ্রেফতার করার জন্য। ভাই কেউ ছাড়া পাবে না, বাপের নাম ভুলাই দিবে। আপনারা মনে করছেন উনি কিছু বলে না, আর্মিও তেমন কাজ করতেছে না, অপারেশন ডেভিল হান্ট ওই সাইনবোর্ডে লেখার মতো রয়ে গেছে, এর কোনো কার্যকলাপ নাই। সব আছে, সব আছে। ধীরে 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 ভাই একটা জিনিস মাথায় রেখেন, যখন ফোড়া হবে কোথাও আপনার, মনে করেন আমার পোদের মধ্যে ফোড়া হয়েছে, ওই ফোড়াটা কিন্তু কাঁচা থাকাকালীন কোনো কিছু করা যাবে না, পাকতে দিতে হবে। পাকার পর বুঝছেন একটা সুই একটু আগুনে পোড়ায়া ওইটা খোঁচায় দিলেই হবে, ডাক্তারখানায় যাওয়ার দরকার নাই, ফার্মেসিতে যাওয়ার দরকার নাই, খোঁচায় দিলেই দেখবেন বচাইয়া পুজ বাইরে হইব, পুজ। দেখেন মুখে থুতু আসতেছে না, আমারও আসতেছে। হ্যাঁ, এরকম থুতু যেন না আসে ভাই, এটা মাথায় রাখেন সবাই যারা রাজনীতি করেন। ইউনূস স্যার ওই ফোড়ার মতো পাকার সময় দিছে, 10 মাসে পাইকা গেছে, এখন পুজ হয়ে গেছে। এখন এই জুলাই মাস থেকে না ওই ফোড়ার মুখটা খালি খুইলা দিছে, সুই গরম কইরা মুখটাকে খুইলা দিছে, এখন পুজ বাইর হইতে থাকবে, মানুষের মুখে থুতু আসতে থাকবে, ঘৃণা আসতে থাকবে। যদি আপনি অপকর্ম করেন, মনে আছে আপনাদের গত সরকারের আমলে উনার কোনো মন্ত্রী বা উনার কোনো কর্মী মারা গেলে সবাই কমেন্ট বক্সে যায় আলহামদুলিল্লাহ লিখতো, মনে আছে? ওইটাই তো ভাই ঘৃণা। তখনই তো বোঝা উচিত ছিল, হায় হায় জনগণ কেন আমার লোকজন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, তার মানে কি আমরা জীবিত অবস্থায় মৃত নাকি? আমাদেরকে কি ওরা মন থেকে ছুঁড়া ফেলাই দিছে?
তখন যদি বুঝতে পারতো তাহলে ওনার ভাগ্যে দিল্লি থাকতো না। আর ওই দিল্লির বুদ্ধিতে ভাই বাংলাদেশে উনি যে রাজনীতি কইরা গেছে, ওই রাজনীতি এই জেনারেশন আর পছন্দ করে না। কে স্বাধীনতার পক্ষে আর কে বিপক্ষে, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এগুলা মানুষ এখন বিচার করে না। এই হুদা সাহেব উনিও তো মুক্তিযোদ্ধা, কিন্তু ওনার কর্মটা আজকে উনি নিজে স্বীকার গেছে ভাই, নিজে মুখে বলছে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে, সমস্ত দোষ চাপায় দিছে Sheikh Hasina র উপর। আর Sheikh Hasina আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যেন কোনো সাক্ষী না আসতে পারে ওর জন্য অডিও কলে হুমকি দিছে। অডিও কলে হুমকি দেওয়ার পর 6 মাসের জেল হয়েছে, 6 মাসের মাত্র তো শুরু, শত শত বছর জেল হবে, ফাঁসি হবে কতবার জানি না। কোনো রেহাই পাবে না ভাই, কোনো রেহাই পাবে না। হাসনাত আব্দুল্লাহর মতো, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মতো, আন্দালিব সাহেবের মতো, সার্জিসের মতো, নাহিদ ইসলামের মতো, এরকম যদি 64টা জেলায় 64টা নেতা পাওয়া যেত না ভাই, এরকম নেতা, এরকম মাইন্ডের। এই যে ফুয়াদ সাহেব এত কথা বলে কেন? গত 10টা মাস উনি দিন রাত ছুইটা বেড়াইতেছে কেন? উনার বুকের ভিতরে একটা জ্বালা, উনার বুকের মধ্যে একটা স্বপ্ন আছে, নতুন বাংলাদেশ দেখতে চায়। আগের বাংলাদেশ তো চলতে পারে না ভাই, ওই আগের বাংলাদেশ চান? নো, এটা হইতে পারে না। এটা হইলে তো ভাই আমরা কেউ ছাড় দিব না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, কিন্তু আমরা ছাড় দেবার আগেই উনার কাজটা উনি করে ফেলবেন। অলরেডি ভাই অনেক দূর আগে গেছে, বাপের নাম ভুলে দিবে, একদম বাপের নাম ভুলে দিবে। আইন কি জিনিস আপনারা তো জানেন না। ওই ফোড়াটা, কাঁচা ফোড়াটাকে পাকাইছে নিজের ইচ্ছা কইরা, আর পাকার পর যখন গাইলা দিছে তখন তো গন্ধ বাইরাইতাছে, পুজ বাইরাইতাছে। দেখেন জনগণ ঠিকই বুঝতে পারতাছে ওই যে পুজ বাইরাইতাছে। এখন এই পুজের জায়গাটা বুঝছেন ওষুধপত্র দিয়া ড্রেসিং ফ্রেসিং কইরা যদি ভালো করতে পারেন খুবই ভালো কথা, কিন্তু যদি ওই ঘাটা আরো বড় হইতে থাকে, বড় হইতে থাকে, জনগণ তো তার সিদ্ধান্ত নিয়ে ফালাইবো। অলরেডি নিয়ে ফালাইছে ভাই, জনগণের হাতেই এই দেশটা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন সিস্টেম বাইর করতেছে ভাই, আপনাদের হাতে ক্ষমতা, আপনারা যা চাইবেন তাই হবে, এবং উপরওয়ালা আমাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছে।
আপনারা কি এইটার জন্য তখন আন্দোলন করেছিলেন যে এই সরকার হটাও, আরেকটা নতুন সরকার আনো, ইলেকশন দাও, আমরা নতুন একটা সরকার চাই? না, আমরা এইটার জন্য আন্দোলন করিনি, বা আপনারা এইটার জন্য আন্দোলনে যাননি, বা এইটার জন্য হাজার হাজার মানুষ আত্মহুতি দেয়নি। হাজার হাজার মানুষ আত্মহুতি দিয়েছে একটি মাত্র কারণ, সেটা হলো আমরা সংস্কার চাই। আমরা যে সিস্টেমে দেশ চালাচ্ছিলাম সেটা আর চাই না। আমরা 16.5 বছর আমরা এগুলো দেখেছি, একই জিনিস হচ্ছে বারবার, সেই চুরি, ডাকাতি, রাহাজানি, টাকা পাচার করা, নিজেদের মধ্যে নিজেদের আত্মীয় স্বজনকে বড় লোক করা, কোটি কোটি টাকা মেরে দেওয়া, সরকারি লোকজন বিদেশে পালিয়ে যাওয়া, দেশকে ভোগলা করে দেওয়া, এগুলোর বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমেছিলেন। আপনারা শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য নামেননি, আপনারা নেমেছিলেন সিস্টেম পরিবর্তনের জন্য। সেই সিস্টেম কোথায় পরিবর্তন হচ্ছে? হচ্ছে, হবে, হবে। এই জন্য বলছি, 3 জুলাই 2024-এ আমরা কেউ জানতাম না বাংলাদেশ নূতন এক বাংলাদেশের রূপ নেবে। কেউ জানতো না, আপনিও ভাবেননি, আমিও ভাবিনি, ওই নাহিদ সার্জিসরাও ভাবেনি।
সেই ভাবনা থেকে কোথা থেকে কোথায় চলে গেছে পৃথিবী আমরা সবাই জানি। ঠিক তেমনই এই 36 জুলাইয়ের আগে, মানে 5ই আগস্টের আগে এই জুলাই সনদ পাশ হবে, পাশ করতে হবে। এর জন্য আপনাকে রাস্তায় নামতে হবে। যারা বলে সংস্কার চাই না, যারা বলে বিচার চাই না, আমরা শুধু নির্বাচন চাই, তাদের সাথে আপনাদের মোকাবেলা করতে হবে। আবার আপনাদের নামতে হবে। আবার নেমে যেভাবে মুগ্ধ নেমেছিল, ওয়াসিফ নেমেছিল, সাইদ নেমেছিল, এমন আবার মুগ্ধর জন্মগ্রহণ করতে হবে, আবার সাইদের জন্মগ্রহণ করতে হবে, আবার আরেকটা ওয়াসিফ আসতে হবে। আদারওয়াইজ যেই তিমিরে আমরা ছিলাম সেই তিমিরেই রয়ে যাব। দেশকে যদি আমরা পুনর্গঠন করতে না পারি, দেশকে যদি সিস্টেমে আনতে না পারি, তাহলে কেন এতগুলো মানুষ আত্মহুতি দিল? কেন হাজার হাজার ছেলে এখনো চোখ, কান, নাক, হাত, পা হারিয়ে হাসপাতালে বেডে কান্না করছে? কেন? এর মধ্যে আপনার ভাইও আছে, এর মধ্যে আপনার বন্ধু আছে, এর মধ্যে আপনার আত্মীয় স্বজন আছে। আপনারা কি কখনো সেই যে সমস্ত ছেলেপেলেরা মরেছে তাদের বাবা মার আহাজারি শুনেছেন? গেছেন কখনো? যাননি। আপনাদের বুকে লাগবে না, যার গেছে তার লাগে। যার সন্তান হারিয়েছে সে শুধু আল্লাহর কাছে একটা দোয়াই করছে, আল্লাহ যে সিস্টেমের জন্য আমার ছেলেটা মরে গেল, আত্মাহুতি দিল বা শহীদ হলো, এই বিচার তুমি করো, এবং যারা করেছে তাদের বিচার তুমি করো। অথচ আপনারা অনেকেই বলেন বিচার তো একটা লেংদি প্রসেস। লেংদি প্রসেস নয়, প্রসেস সব আমাদের হাতে, প্রসেস সব সরকারের হাতে, প্রসেস সব জনগণের হাতে। জনগণ যা চাবে তাই হতে হবে এই দেশে। এই জনগণই কিন্তু সে ফেসিবাদ সরকারকে সরিয়েছে, অন্য কেউ না। আর্মিও সরায়নি, পুলিশও সরায়নি, জনগণ সরিয়েছে। সেই জনগণ আজকে কোথায়? চুপচাপ ঘরে বসে আছেন, কেউ কিছু বলছেন না। দুই চারজন এসে ভার্চুয়াল মিডিয়াতে শুধুমাত্র কমেন্ট দিচ্ছেন। শুধুমাত্র কমেন্ট দিলে হবে? আপনারা তখন তো শুধু কমেন্ট দিয়ে বসেছিলেন না, তখন তো আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন। প্রয়োজনে 36শে জুলাইয়ের জন্য আবার নামতে হবে প্রয়োজনে। এই যে আন্দোলন শুরু হয়েছে এখন নতুন করে যে জুলাই সনদ পাশ করতে হবে, তখন ডাক দিলে সবাইকে রাস্তায় নামতে হবে। নইলে আবার আবার সেই পুরনো বাংলাদেশ দেখবেন, আবার সেই সন্ত্রাসী, আবার সেই চাঁদাবাজি, আবার সেই লুটতরাজ, আবার কোটি কোটি ডলার পাচার হয়ে যাবে। কিচ্ছু করতে পারবেন না। আমরা এখনো কিচ্ছু করতে পারছি না। হাজার হাজার কোটি ডলার পার হয়ে গেছে, বেগম ভাই কলোনি হয়ে গেছে পয়সাওয়ালাদের। মন্ত্রীরা এখনো লন্ডনে বসে পার্টি করে, আর আমরা এখানে বসে আছি, ইলেকশন করবো, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন ধুয়ে পানি খাবো ভাই। এই নির্বাচন করে কি আরেকবার সেম জিনিস আনুন? কোনো দরকার নেই।
যে লোক ইসলামের কথা বলে, পাকিস্তান মিলিটারি যখন বাংলাদেশে ভয়ঙ্কর রকম জেনোসাইড চালিয়েছে, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করেছে, ইসলাম কোথায় ছিল তখন? ইসলাম সাপোর্ট করে যে আপনি নৈতিকভাবে, আমি ক্রিমিনাল অফেন্স সরিয়ে রাখি তাত্ত্বিকভাবে যে আপনি নিজের মধ্যে হাত লাগাননি, ধরে নিলাম তারা লাগিয়েছেন, কিন্তু আমি মনে করি লাগাননি। আপনি তাত্ত্বিকভাবে এই জেনোসাইডকে তো সমর্থন করেছেন, এটা তো আপনি স্বীকার করেন যে আমি পলিটিক্যালি চেয়েছি পাকিস্তান একত্র থাকুক। তো 25 মার্চের পর যে এই জেনোসাইড আর ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি হলো, এটা আপনাকে ইসলাম দিয়ে করা গেছে?
জাহেদ, আপনার কথাবার্তা শুনে মনে হয় আপনি দুই চার কলম লেখাপড়া করছেন। আপনি আল বালাদুরির একটা ডিসক্রিপশন, উনি খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ এবং ওহুদের যুদ্ধ নিয়ে উনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। প্রথম কথা আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি ওগুলো একটু ভালো করে পড়েন এবং পড়ার সময় keep your mind open. Zahed, থাপায়া দাঁত তো ফলাই দেবো বেটা, হারামজাদা মূর্খ, মিসইন্টারপ্রেট করিস কেন? এই হারামজাদা কত তুই কি লম্বা চুল রেখা নির্মলেন্দু গুণ বলিস? হারামজাদা গান্ডু। ৭১-এ আমি একটু পিছনে যাই। পাকিস্তানের মিলিটারিলি যে কিছু সমস্যা আছে, পাকিস্তানের মিলিটারিরা জন্ম লগ্ন থেকে রাজনৈতিক দল এবং নেতাদেরকে যে ইগনোর করে, তাদের ভিতরে একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে, আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে, এটা কে না জানে? জিল্লু ডাক্তার জাহেদ, তুমি জানো না? নাকি তুমি নতুন লেখাপড়া করছো? নাকি তুমি একা পিএইচডি করছো? ডক্টরেট একটা লাগাইয়া পারো তো একটা বেহালা লইয়া টেলিভিশনে বসো, বেটা হারামজাদা। পাকিস্তানের সেনাবাহিনী আজকের না, পাকিস্তানের সেনাবাহিনী তাদের পলিটিক্যাল ইনস্টিটিউশনকে সবসময় ডিসরেসপেক্ট করেছে, তারা রাজনীতিবিদদের কথা শুনে নাই। এখন ৬৯-৭০-এর নির্বাচনের পরেও জামাত পাকিস্তান হবে, পাকিস্তান থাকবে বা পাকিস্তান ভেঙে যাবে, ওই মুহূর্তে জামাতের যে আসন সংখ্যা, ওখানে যে জামাত গিয়ে বলবে আপনারা এটা কইরেন অথবা এটা কইরেন না এবং তাদের কথাকে মূল্যায়ন করা হবে, এমন কোন অ্যাটমসফিয়ার ওখানে ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে ইনস্টিগেট করেছে ভেরি সাকসেসফুলি, যখন একটা ওয়ার হবে এবং এই ওয়ারের টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা। জুলফিকার আলী ভুট্টো সিআইএ ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে, ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলী ভুট্টোকে কিনে ফেলেছিল। মুজিবকে কিনতে পারে না, কিন্তু ভুট্টোকে কিনে ফেলেছিল। ভুট্টোকে ইন্দিরা গান্ধী বলেছিল, তুমি মুজিবের সাথে যত মিটিং এ বসো কোনো অসুবিধা নাই, কিন্তু মুজিবের কোনো শর্তে তুমি রাজি হবে না। জাহেদ, তুমি কি এটা পড়ছো নাকি তুমি পড়ো না? আজকে জামাত ইসলামের কথা তোমার বললে তুমি কি আধুনিক হয়ে যাবা? তুমি কি দেখাবা যে তুমি এই যুগের মাসিয়া? বেটা হারামজাদা, যুদ্ধকালীন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় মিলিটারিলি ইন্টারভিন করতে পারে না। একটা জায়গার দিকে দেখ বেটা। সিনফেনের নেতা Gerry Adam, Irish Republican Army, যখন ওখানে ক্যাথলিক এবং ব্যাপটিস্ট ওখানকার খ্রিস্টানদের সাথে যুদ্ধ কন্টিনিউয়াসলি হইতেছিল, আমি নিজে জেরি আদমের সাথে পিজে মোরান নামে একটা রেস্টুরেন্ট, আমি অনেক সময় বলছি, didn't have any control over IRA? Gerry Adam আমাকে সরাসরি বলছিল, জেকব, একটা যুদ্ধকালীন সময় ফিল্ড কমান্ডাররা ইউজুয়ালি রাজনীতিবিদদের প্রেসক্রিপশন শুনলেও অনেক ক্ষেত্রে আমাদের কোনো কন্ট্রোল থাকে না, এটা বাস্তবতা। আমাদের মহানবী ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমান্ডার। ওহুদের যুদ্ধে আমাদের নবী সঠিক প্ল্যান করেছিল, তা করেছিলেন, বলেছিলেন এই জায়গায় অ্যাসাইন তুমি থাকবা, এইখানে তোমার এই ভূমিকা, ওইখানে এই ভূমিকা। কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকে তার কথা শুনেছে, অনেকে তার কথা শুনে নাই। রেজাল্ট, ওহুদের যুদ্ধে মুসলমানরা হেরেছে। এখন ওখানে আমাদের মহানবীর ফেলিউরকে দায়ী দেওয়া করা যাবে? যাবে না। জামাত ইসলামকে আমি ধোয়া তুলসী পাতা বা এমন কিছু প্রমাণের চেষ্টা করি না, কিন্তু একটা কথা জাহেদ, তোমার ভুললে চলবে না। ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারিরা, যেটাকে আমরা অ্যাট্রোসিটিস বলি, ওখানে একটা কথা তুমি কেন ভুলে যাও, বা যারা ৭১কে পূজা করে তারা কেন ভুলে যায়, যে ৭১-এ যত লোকজনরা মুসলমান নামধারীরা পাকিস্তানের সাথে বেইমানি করেছিল, নিজ ভূখণ্ডের সাথে বেইমানি করেছিল, এবং তারা জানতো যে এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা বলতে কোনো কিছু নাই, শুধু পাকিস্তানকে ভাঙা ছিল ইন্ডিয়ার উদ্দেশ্য, যার জন্য গত 54 বছরে 7.5 কোটি মানুষ থেকে আজকে 20 কোটি মানুষ সাফারের পর সাফার করে যাচ্ছে। শুধু ভারতীয় ষড়যন্ত্রে মুসলমানরা নিজেদেরকে এমন ভাবে ভারতের পেটে ঢুকে বেইমানি করেছে। ঠিক ওই মুহূর্তে যে অ্যাট্রোসিটির কথা বলছো, তার 4 ভাগের 3 ভাগ অ্যাট্রোসিটি ইন্ডিয়ান ফোর্সরা করেছে। আমি বলি না পাকিস্তানিরা আক্রমণ করে নাই, আমি বলি না পাকিস্তানিরা মারে নাই। আপনারা দেখেন নাই দর্শকবৃন্দ, ইমরান খানের উপরে কতটা অত্যাচার পাকিস্তানি মিলিটারি করছে? আপনারা কি দেখেন না ইমরান খানকে এখনো হাজতে ঢুকাইয়া রাখছে? এখন এজন্য কি আমরা বলবো জামাত ইসলামী দায়ী? তো জাহেদের মতো এ ধরনের দুই চার কলম লেখাপড়া জানা একটা লোক যদি অর্ধ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে, ওদেরকে জুতা পেটা করা উচিত।
হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল, করতে রাজি হয় নাই, সেই সেই শব্দে, সেই সেই ভাষায়, সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা 1400 শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ। তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, 1400 শহীদের রাজনীতি করে আওয়ামী পনা করবেন, 1400 শহীদের নামে দিল্লির গোলামি কায়েম করবেন, 1400 শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, 1400 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন, সেই বাংলাদেশ আমরা হতে দেব না। খোদার কসম, সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, যেভাবে আওয়ামী লীগকে, Sheikh Hasina কে, শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে, শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে, আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে 1400 শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই 5 কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না। এই বাংলাদেশ হচ্ছে দয়া দরদের বাংলাদেশ, এই বাংলাদেশই হচ্ছে 24-এর আগামী দিনের বাংলাদেশ।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।